আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। 2002 সালের ভূমি সংস্কার আইন অনুযায়ী যদি কোনো ভূমির মালিক এক নাগাড়ে 3 বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ না করে, তবে তার বিরুদ্ধে ভূমি অফিস ব্যবস্থা নিতে পারেন, ভূমি মালিককে নোটিশ করতে পারেন। বারবার নোটিশ পাঠানোর পরেও যদি কোনো রেসপন্স না করে বা ভূমি উন্নয়ন কর পরিশোধ না করে, তাহলে সংশ্লিষ্ট অফিস তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এর শেষ পর্যায়ে গিয়ে আপনার জমি খাস বা নিলাম হতে পারে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা অনেকে জেনেছেন যে ভূমি অফিস থেকে এখন ভূমি মালিকদেরকে, মানে যাদের ভূমি উন্নয়ন কর পরিশোধ করছে না, বাকি আছে, বকেয়া রয়েছে, তাদেরকে কিন্তু নোটিশ পাঠাচ্ছে। আপনারা হয়তো ইউনিয়ন ভূমি অফিসগুলোতে গিয়ে খোঁজ নিতে পারেন। সর্বোপরি আমি বলবো যে অবশ্যই আপনি যদি কোনো ভূমির মালিক হয়ে থাকেন, তাহলে আপনার অবশ্যই ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখা উচিত। কারণ যদি আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ না করে থাকেন, দেখা যাবে যে হয়তো আপনি 10 বছর 20 বছর আগে জমি কিনেছেন, নামজারি করে নিয়েছেন, বর্তমানে গিয়ে দেখা যাচ্ছে যে ওই হয়তো সাবেক দাগ দিয়ে নামজারি করেছেন, দেখা যাচ্ছে বর্তমানে এই সাবেক নামজারি আর বর্তমানে নিচ্ছে না, বা আপনাকে ভূমি অফিস থেকে বলছে যে আপনাকে পুনরায় নামজারি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের জটিলতা হতে পারে। হতে পারে যে আপনার ওই জমিটা আবার আরেকজন নামজারি করে নিয়ে গেছে। যদি আপনি প্রতি বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন, তাহলে আপনি কিন্তু এই যে উদ্ভূত যে সমস্যাগুলো, বিভিন্ন সময়ে যে আইনি যে পরিবর্তনগুলো বা অনলাইন, বর্তমানে আপনারা জানেন যে এই জমির খাজনা পরিশোধ করতে হয় অনলাইনের মাধ্যমে, ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে কিন্তু সেই তার নিজের অ্যাকাউন্ট থেকে, নিজের প্রোফাইল থেকে কিন্তু এই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়। তো এই যে আপডেটগুলো এসেছে, অনলাইন সিস্টেম এসেছে, বর্তমানে আগে দেখা যেত যে যৌথ মালিকানা সম্পত্তি এক দাগের পুরো অংশ একজন বিক্রি করে দিছে, নামজারি করে নিছে। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে যৌথ মালিকানা সম্পত্তি বা ইজমালি সম্পত্তি কিন্তু আইনগুলো কিন্তু খুবই কড়া হয়েছে। মানে এই সমস্ত আইন আগে না মানলেও সংশ্লিষ্ট অফিসগুলো দেখা যাচ্ছে টাকার পয়সার মাধ্যমে নামজারি করে নিত, কিন্তু বর্তমানে এসে কিন্তু ভূমি অফিসগুলোতে আইনের কিন্তু সঠিক ব্যবহার হচ্ছে, ভূমির যে আইনগুলো আছে সেগুলো কিন্তু কার্যকর হচ্ছে। এখন আর চাইলেই কিন্তু কোনো অবৈধ করা যায় না, কারণ মানুষ এখন সচেতন হয়েছে। আপনি একজনের জমি নামজারি করে নিয়েছেন তাই বলে আপনি মালিক হয়ে গেছেন তা কিন্তু নয়, সেটা কিন্তু আরেকজন মিসকেস করতে পারে। বা আপনি যদি কোনো সম্পত্তির মালিকানা থেকে বঞ্চিত হয়ে থাকেন, অবশ্যই আপনি সংশ্লিষ্ট অফিস বা আইনের আশ্রয় নিলে অবশ্যই আপনার সম্পত্তি ফিরে পাবেন। সর্বোপরি আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টি আমরা বলছি যে 2002 সালের ভূমি সংস্কার আইন অনুযায়ী যদি কোনো ভূমি মালিক টানা 3 বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ না করে থাকে তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, একসময় গিয়ে কিন্তু এই জমিটা খাস হতে পারে। ইতিমধ্যে আমার কাছে অনেকেই বলে থাকেন যে আমি গত কয়েক বছর আগেও জমির খাজনা পরিশোধ করছি, এখন খাজনা নিচ্ছে না। আমার কাছে এমনও কিছু মানুষজন আসে যারা বলেন যে আমি জমির 2 বছর আগে জমি খাজনা পরিশোধ করছি, এখন খাজনা নিচ্ছে না, সাবেক দাগ, হাল দাগ, বিভিন্ন রকমের আইনি কিন্তু মার প্যাচের মধ্যে কিন্তু ভূমি মালিকরা এখন পড়ে যাচ্ছেন। সর্বোপরি আপনারা যদি এটা খেয়াল করে থাকেন যে প্রতি বছর যদি আপনার জমির খাজনা পরিশোধ করেন তাহলে কখন কোন আইন হচ্ছে, আপনার জমির কি অবস্থা আছে, আপনি জমির খাজনা পরিশোধ করতে পারছেন কিনা, আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, যদি আপনি জমির খাজনা পরিশোধ করতে যান অফিসে বা নিয়মিত যদি আপনার জমির খাজনা পরিশোধ করেন তাহলে কিন্তু আপনার এই বিষয়গুলো কিন্তু আপনার চোখে ধরা পড়বে বা এই বিষয়গুলো আপনি সম্মুখীন হবেন, এই বিষয়গুলো থেকে আপনি কিন্তু পরিত্রাণ পেতে পারেন, এই সমস্যাগুলো আপনার হবে না। এটাই কিন্তু স্বাভাবিক, কারণ আপনি নিয়মিত আপডেট রাখছেন, নিয়মিত আপনার জমি খাজনা পরিশোধ করছেন। আপনারা প্রতি মাসে কিন্তু বিদ্যুৎ বিল যেমন পরিশোধ করে থাকেন, একটানা 3-4 মাস যদি বকেয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার লাইনটা কিন্তু বিচ্ছিন্ন করা হয়ে থাকে। তো এখন সরকার কিন্তু এই জমির খাজনা পরিশোধের ভূমি উন্নয়ন করের ব্যাপারে কিন্তু খুবই সরকার এখন খুবই এই বিষয়গুলো দেখছেন, কত টাকা খাজনা রয়েছে, কোন জমি কত বছর বকেয়া রয়েছে। এমনও জমি আছে আপনি 20 বছর 30 বছর হলো জমি খাজনা পরিশোধ করেন না, সেটা কিন্তু খুবই দুঃখজনক। এই বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু আমরা বলে থাকি যে অবশ্যই আপনি যদি কোনো সম্পত্তির মালিক হয়ে থাকেন অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে, নিয়মিত আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখতে হবে, যে বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমনও হতে পারে যে আপনি জমি ভোগ দখল করছেন কিন্তু আপনার জমি দেখা যাচ্ছে আপনি খাজনা পরিশোধ করতে পারছেন না, একসময় গিয়ে ওই জমিটার মামলা হলো, তখন গিয়ে দেখা গেল যে এই একটা খাজনা পরিশোধের দাখিলা বা এই যে রসিদ, এটা কিন্তু আপনার জন্য খুবই গলার কাটা হয়ে দাঁড়াবে, কারণ দেখা যাবে যে এই জমির খাজনা আরেকজন পরিশোধ করছে। তো সরকার এই জমিটা কার দখলে আছে এটা কিভাবে জানবে? এই জমির খাজনা পরিশোধের দাখিলা দিয়ে কিন্তু সরকার জানবে যে আসলে এই জমিটার দখল অমুক দখলে আছে বা আপনার দখলে আছে কিনা। এই বিষয়গুলো কিন্তু আপনারা জানেন, অনেকেই কিন্তু জানেন। জমির খাজনা পরিশোধ করা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। নিত্য নতুন আইনি আপডেট, সার্ভার, এই বিষয়গুলো কিন্তু খুবই এখন কিন্তু একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এমনও কিছু মানুষ আছে যে 5 বছর আগে যে জমির খাজনা পরিশোধ করছে, বর্তমানে গিয়ে ভূমি অফিস থেকে বলছে না এই জমির খাজনা নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? আপনার সাবেক দাগদের নামজারি করছেন, আপনি নতুন করে নামজারি করেন, নানান ধরনের কিন্তু জটিলতা দেখা দিচ্ছে। তো এই সমস্ত সাবেক দাগ দিয়ে নামজারি করা বা পূর্বে নামজারি করে নিয়েছেন সেগুলো আবার বর্তমানে নামজারি করতে গেলে, হাল দাগ দিয়ে নামজারি করতে গেলে সেগুলো অংশ টেকে না, বন্টন দলিল করে নিয়ে আসেন, নানান ধরনের জটিলতা। এখনও যারা জমির খাজনা পরিশোধ করেন অবশ্যই আপনারা নিয়মিত জমির খাজনা পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।